আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ভাইরাল AI পিকচার জেনারেটিং। তো এই ধরনের স্ক্রিনে থাকা যে এআই জেনারেট পিকচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের পিকচার আপনি খুব সহজেই কিভাবে জেনারেট করতে পারবেন আপনার নিজের পিকচার দিয়ে, তো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো সেই জন্য মনোযোগ সহকারে কিন্তু আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনি আপনার হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেটা থেকে আপনি প্লে স্টোরটি ওপেন করে দিবেন। তারপর এখান থেকে সার্চ করে দিবেন গ্রোক। তো এই সার্চ অপশনে আমি লিখে দেবো যে গ্রোক। তো গ্রোক লিখে সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে প্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে আসছে, গ্রোক যে এআই অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা চলে আসছে। তো এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অলরাইট, এখান থেকে কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে ওপেন অপশনে ক্লিক করে দিব। তো অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করে এখান থেকে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করে দিব। মাঝখানে যে তিনটি অপশন এখানে দেখতে পাচ্ছেন, তো মাঝখানে যে অপশনটি রয়েছে এই অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে আপনার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টগুলো থাকবে সেগুলো শো করবে। তারপর এখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করলেই কিন্তু সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে যে কোনো একটির উপর ক্লিক করে দিচ্ছি। অলরাইট, আমাদের অ্যাপটি কিন্তু সাইন আপ করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা ইমেজগুলো জেনারেট করব। তো ইমেজ জেনারেট করার জন্য আমরা নিচে একটি অপশন এখানে দেখতে পাবো প্লাস আইকন, এই অপশনটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ক্যামেরা, এখান থেকে আপনি ছবি তুলে নিতে পারেন, অথবা আপনার গ্যালারি থাকা যে ফটো রয়েছে সেই ফটো দিয়েও জেনারেট করতে পারেন। তো আমি গ্যালারি থেকে আনবো, সেজন্য ফটোসে ক্লিক করব। ফটোসে ক্লিক করার পর আমার গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আমি মন মতো যে কোনো একটি ছবি এখান থেকে নিয়ে নিব। তো অলরাইট, আমি কিন্তু এইখান থেকে গ্যালারি থেকে একটি ছবি এখানে নিয়ে চলে আসলাম। তারপর এখানে হচ্ছে আমাদেরকে একটি প্রম্পট লিখতে হবে। তো সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, ওটা আমি লিখে দেব কি লিখতে হবে। এখানে আমাদেরকে একটি প্রম্পট লিখতে হবে, তো এখানে আমি লিখে দেব। তো এখানে আমি লিখে দিয়ে দিলাম যে convert the image to studio Ghibli style. তো এটি আপনারা এখান থেকে লিখে নেবেন। এটা লিখে দেওয়ার পর এই লেখাটি আপনারা একদম সুন্দর করে এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর নিচে আপনি জেনারেট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাকে 1997 এটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ অপশন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
তো এখন কিন্তু আমাদের ইমেজটি জেনারেট হচ্ছে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো অলরাইট, আমাদের কিন্তু ইমেজটি জেনারেট কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা জেনারেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদেরকে এগুলা সেভ করতে হবে। তো সেভ করার জন্য যে কোনো একটি ইমেজ এখান থেকে আপনি পছন্দ করবেন, তারপর সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট, থ্রি ডটটা ক্লিক করার পর দেখতে পারবেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর কিন্তু ইমেজটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।